নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সুজি ও আলু দিয়ে খুবই মুচমুচে চটপটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি। এটা আপনারা ঘরে থাকা আলু আর সুজি দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর পছন্দ হলে লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ সাদা তিল। সাদা তিল দিলে এটা মুচমুচে হবে। এবার 20 থেকে 30 সেকেন্ড ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। আমি এখানে কাপ মেপে জল দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাটি বা কাপ মেপে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ভালো করে মিশিয়ে এটাকে ফুটতে দেব। জল ফুটে উঠলে দিয়ে দেব 1 কাপ সুজি। সুজি অল্প অল্প করে দেব আর ক্রমাগত নাড়াচাড়া করে মেশাতে থাকবো, না হলে সুজি দলা পাকিয়ে যেতে পারে। যে কাপ মেপে আমি জল নিয়েছি সেই কাপ মেপেই 1 কাপ সুজি দিয়ে দিলাম। 1 কাপ সুজির জন্য 2 কাপ জল লাগবে। 2 মিনিট সময় ধরে মিশিয়ে নিয়েছি। দেখুন সুজি অনেকটা ঘন হয়ে আসছে। সুজি ততক্ষণ ধরে কষিয়ে যেতে হবে যতক্ষণ না ডোয়ের মতো হচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন সুজি ঘন হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। আমি সুজি এরকম পর্যন্তই করব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। অন্যদিকে এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। এই গ্রেট করা আলু আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা মিহি করে কুচোনো, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি আর দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। আমি এখানে চাট মশলা দিচ্ছি, আপনারা চাইলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আপনাদের ঘরে যদি চাট মশলা বা আমচুর পাউডার কোনোটাই না থাকে তাহলে স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও টেস্টি স্ন্যাক্সের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। সুজির সঙ্গে আলু আর বাদবাকি উপকরণ মেশানো হলে এটাকে একটা প্লেটে ঢেলে হালকা ঠান্ডা করে নেব। এটাকে পুরো ঠান্ডা করব না, কিছুটা গরম থাকবে। এটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব, যেমন আমরা আটা মাখি। হাতে যদি লেগে যায় তাহলে অল্প তেল লাগিয়ে মেখে নিতে পারেন।
খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এই স্ন্যাক্স আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন। বাচ্চাদের জন্য বানালে লঙ্কা দেবেন না বা কম পরিমাণে লঙ্কা দেবেন, আর তার সঙ্গে টমেটো কেচাপ অবশ্যই দেবেন, বাচ্চাদের খুব ভালো লাগবে। এটা সন্ধেবেলা চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। বাড়িতে অতিথি এলে খুব সহজে এটা বানিয়ে দিতে পারেন, সবাই প্রশংসা করবে। ভালো করে মেখে নিয়েছি। এবার হাত ধুয়ে নিয়ে অল্প তেল হাতে লাগিয়ে এরকম অল্প অল্প করে নিয়ে গোল গোল করে দুহাতে তালুতে রেখে চ্যাপটা করে টিকিয়ার আকারে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম করে করে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল বলের মতো আকারেও করে নিতে পারেন। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এই ডো থেকে অল্প নিয়ে গোল বলের মতো করে দু হাতের মাঝখানে রেখে চ্যাপটা করে করে নিচ্ছি। সব স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এবার আমি ফ্রাই করে নেব। গ্যাসে প্যান বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করতে বসিয়েছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আগে থেকে বানিয়ে রাখা স্ন্যাক্স এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, তাহলে এটা ভেঙে যেতে পারে। আর ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আমাকে সাপোর্ট করার জন্য পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক পাশ 3 মিনিট ভাজা হলে অপর পাশ উল্টে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, না হলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। উল্টে পাল্টে এইভাবে ভেজে নিলে এটা মুচমুচেও হবে। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি আর এগুলো সুন্দর ফুলে গেছে। এগুলো ভাজতে মোটামুটি আমার 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। এবার এগুলোকে তুলে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি, এতে এক্সট্রা তেলটা ঝরে যাবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে। ফার্স্ট ব্যাচের টিকিয়াগুলো ভেজে নিয়েছি। এবার এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচের টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। সব স্ন্যাক্স ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন যে খুব সহজেই তৈরি হয়ে গেল সুজি আর আলুর এই স্ন্যাক্সের রেসিপি। রেসিপিটা খুবই সহজ। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা সমেত, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।